প্রফেশনাল শেফ কোর্সের A to Z, আসলে প্রফেশনাল শেফ যারা হয়ে উঠতে চান, যারা শেফ পেশাকে বেছে নিতে চান, শেফ কোর্স করে যারা দেশের রেস্টুরেন্টে কাজ করতে চান, বড় বড় হোটেলে কাজ করতে চান, কিংবা দেশের বাইরে শেফের কাজ করতে চান, তারা কিভাবে কি করবেন, কোথায় শেফ কোর্স করবেন, কিভাবে এগুলো মেনটেন করবেন, কত মেয়াদের আসলে এই কোর্সগুলো, কিংবা কত সময় লাগে একজন প্রফেশনাল শেফ কোর্স যখন কোর্সগুলো করে, কতটা লেভেল পার হলে তাকে একজন প্রফেশনাল শেফ বলা যাবে, সব কিছুর উত্তর আজকে আমরা জানবো ড্যানিয়েলসের কাছে। আর আপনারা যারা কমেন্টস বক্সে আমাকে জানিয়েছেন যে আসলে এত এত কমেন্টস, আমার আসলে আমি চেষ্টা করি আপনাদের কমেন্টসগুলো পড়ার জন্য, তো ওই কমেন্টসগুলো থেকে আমি পিক করেছি কিছু কিছু তথ্য, সেই ইনফরমেশনগুলো আজকে আমরা জানবো ড্যানিয়েল সি গোমেজের কাছে। ড্যানিয়েল, কেমন আছেন?
ভালো আছি, দীপ্তি, কেমন আছেন?
এবং আমাদের এই চ্যানেলে অধিকাংশই ভিউয়ার হচ্ছে সবাই জানতে চায় যে প্রফেশনাল শেফ কোর্স করতে কতদিন লাগে, কতটা লেভেল পার হতে হয়, খরচ কেমন হয়, কিংবা এই কোর্স করতে যদি তারা ICI থেকে করে, যেটা আপনার ইনস্টিটিউট, সেটার ঠিকানা কি, সবকিছু মিলিয়ে আমাদের যদি একটু বলতেন প্রফেশনাল শেফ কোর্সের A to Z।
ICI international culinary institute খুঁজে পাওয়া খুবই সহজ। ফেসবুকে গিয়ে টাইপ করলেই হবে ইন্টারন্যাশনাল কালিনারি ইনস্টিটিউট ICI। আর আরেকটা বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট, আমরা যখন বলি প্রফেশনাল শেফ কোর্স, আমি কোর্সগুলো নিয়ে একটু একবারই কথাগুলো বলে দিই, তাহলে সবাই বুঝতে পারবে। প্রফেশনাল শেফ কোর্স 3 মান্থস হচ্ছে বেসিক টু আপডেট কোর্স। এই কোর্সটি করতে যে সময়টা লাগে 3 মান্থস, আর এটার কোর্স ফি হচ্ছে 48,000 টাকা এবং এটা হচ্ছে স্কটিশ কোয়ালিফিকেশন অথরিটি। এই কোর্সটি কোনো অ্যাফিলিয়েটেড কোর্স না, এটা সম্পূর্ণ অথরিটির আন্ডারে, LCCI global through SQA is in Bangladesh. এবং এই কোর্সটির সম্পূর্ণ কারিকুলাম হচ্ছে ইউরোপিয়ান বেঞ্চমার্কের আন্ডারে এবং সার্টিফিকেটটা সরাসরি ইউরোপ থেকে আসে। এবং এই কোর্সটি করার পরে সে যে প্রফেশনালি কাজ করে, এর জন্যই হচ্ছে প্রফেশনাল সমস্ত ট্রিক্স অ্যান্ড টিপস শেখানোর জন্য recipes, rules and regulation, attitude of a chef, এই সমস্ত সাবজেক্ট নিয়ে হচ্ছে এই আপডেটেড কারিকুলাম এবং বেসড অন প্র্যাকটিক্যাল নলেজ। সেটা হচ্ছে 3 মান্থস কোর্স। এরপরে আপডেট কোর্স হচ্ছে
তার মানে 3 মান্থস কোর্সের ফি আমাকে দিতে হবে 48,000 টাকা, এটা 3 মান্থসের জন্য।
48,000 টাকা এবং এটা হচ্ছে 3 মান্থস এবং এই 3 মান্থস, এটা 3 মান্থস 3 days, weekly 3 days,
সপ্তাহে কয়দিন ক্লাস করতে হবে? যদি আপনারা ICI থেকে এই কোর্সগুলো করেন, আমি বলবো, তো সেই ক্ষেত্রে সপ্তাহে 3 দিন আপনাকে এই কোর্সটা করতে হবে।
right,
3 মাসের জন্য আপনাকে পে করতে হবে 48,000 টাকা।
3 মাস।
এর পরের ধাপটা সে বলেন,
এরপরে হচ্ছে লেভেল 2। লেভেল 2টা হচ্ছে আপডেটেড কোর্স, যেটা হচ্ছে ফাইন ডাইনিংয়ের উপরে বেস করা এবং ওটা হচ্ছে আমরা সবসময় বলি যে item course. Level 1 basic to update শিখে আপনাকে কিন্তু আইটেমসের উপরে যেতে হবে, বিভিন্ন কুইজিন শিখতে হবে। সো এই কুইজিন কোর্সটা হচ্ছে লেভেল 2, ওটার প্রাইস হচ্ছে 35,000 টাকা। ওটা হচ্ছে 2 মান্থস, 2 মান্থসের ভিতরে এই কোর্সটা শেষ হয়। আর আমাদের 35,000, 35,000, হ্যাঁ, তিনটা ক্লাস না, উইকলি তিনটা ক্লাস, 2 মান্থসের, not 3 months, 2 months.
2 মান্থসের ফি কত? 35,000 টাকা। সেটা হচ্ছে 2 মান্থস, উইকলি 3টা ক্লাস, 2 মান্থসের, 2 মান্থস।
আর একটা হচ্ছে বেকারি অ্যান্ড প্যাটিসারি, ওটা হচ্ছে 2-3 লেভেলটা একসাথে, ওটা একসাথেই হয় পৃথিবীর সব জায়গায় যতগুলো কারিকুলামই তৈরি হয় সেগুলো সব একসাথেই হয়।
আচ্ছা, মানে বেকারি যেই সেক্টরটা রয়েছে সেখানে।
হ্যাঁ, বেকারি, প্যাটিসারি অ্যান্ড পেস্ট্রি 3 মান্থসের কোর্স, ওটা উইকলি 3 ডেজ ক্লাস, এবং এটার কোর্স ফি হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা, 3 মান্থ। আর এটার কোর্স ফি কত বেকারি কোর্সের? মানে বেকারি কোর্সের ফি হচ্ছে 45,000, সেটা হচ্ছে 3 মাস, মাসে ক্লাস থাকবে হচ্ছে 3 days।
45,000, 5,000, 3 days, 3 days।
তা আমি কিন্তু লেভেলগুলো কিন্তু খুব ইজি, যে প্রথম কোর্সের ফি হচ্ছে 48,000 এবং সেকেন্ড কোর্স হচ্ছে 35,000 এবং লেভেল 3 হচ্ছে
হ্যাঁ, 35,000, 45,000। এটা হচ্ছে 2-3 একসাথে হবে।
45,000।
এটা বেকারি প্যাটিসারি সম্পূর্ণ আলাদা ডিপার্টমেন্ট একসাথে, bakery pastry and patisserie একসাথে একটা full department which is called bakery and pastry.
মানে দুটো কোর্স এখানে একসাথে হবে, bakery, pastry and. আচ্ছা, আর কেউ যদি আসলে ICI থেকে করতে চায়, এখানে আমরা যেটা জানি এখানে ইন্টারন্যাশনাল মানের আসলে কোর্সগুলো করা হয়, এখানে অনেক সিনিয়র শেফরা থাকেন এবং ইন্টারন্যাশনাল কারিকুলাম এখানে মেনটেন করা হয়, সার্টিফিকেটটাও বাইরে থেকে আসে।
ICI সবার জন্য উন্মুক্ত, অবশ্যই অবশ্যই। হুম হুম রাইট রাইট, বাইরে থেকে আসে।
তো সেক্ষেত্রে আরেকটু যদি ICI সম্পর্কে একটু বলেন, যারা ভর্তি হতে চায়।
ICI হচ্ছে, হ্যাঁ, ICI হচ্ছে স্কটিশ কোয়ালিফিকেশনের যে আপডেটেড কারিকুলাম সেটা নিয়ে বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে। ঢাকায় যে ব্রাঞ্চটা সেটা হচ্ছে হাউস নাম্বার 84, 7-এর এই ধানমন্ডিতে, প্রিমিয়ার ব্যাংকের ঠিক উপরে পাঁচতলায়।
প্রিমিয়ার ব্যাংকের ঠিক পাঁচতলায়, পাশে হচ্ছে KFC। আর যদি সহজ করে বলি।
হ্যাঁ, এবং এটা গুগল অ্যাড্রেসটাও দেওয়া রয়েছে, জাস্ট ফেসবুকে নক করলে পরেই অ্যাড্রেসটা পেয়ে যাবে। আর এখন তো সবাই আসলে ডিজিটাল, সো অ্যাড্রেস খুঁজে পাওয়া খুবই টাফ।
আচ্ছা, না, আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ফুল ঠিকানাটা দিয়ে দিব, ঢাকার ঠিকানা, সিলেটের ঠিকানা এবং চিটাগংয়ের ঠিকানা।
হ্যাঁ, রাইট, ঠিক আছে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে কোর্সটা করতে কি কোয়ালিফিকেশন লাগবে?
আচ্ছা, এটা অনেকেই জানতে চায়, যারা দাখিল পাশ করেছেন কিংবা 5 পাশ করেছেন তারা কি আসলে করতে পারবে কিনা?
লেভেল 1, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই পারবে, পারবে। ক্লাস 8 সমমান পাশ করলে সে হচ্ছে লেভেল 1, লেভেল 2 এবং বেকারি পেস্ট্রি করতে পারবে, যেটাকে আমরা বলি প্রফেশনাল শেফ কোর্স।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য তার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন ক্লাস 8 পর্যন্ত পাশ করলে হবে, তাকে লিখতে পড়তে বুঝতে হবে। এটাই হচ্ছে ক্লাস 8 পাশ করা কোয়ালিফিকেশন।
মানে প্রথম লেভেলটা করতে হলে অবশ্যই তাদেরকে ক্লাস 8 পাস করতে হবে মিনিমাম।
হ্যাঁ, ক্লাস 8 পাশ হতে হবে মিনিমাম, মিনিমাম। আর আমাদের যেটা রয়েছে 1 year global diploma in culinary arts, যেটাকে আমরা বলি কালিনারি আর্টসের ডিপ্লোমা, এবং এটা ওয়ার্ল্ডের মধ্যে অনেক বেশি ফেমাস।
হুম হুম
এটাও এসকিউ এর আন্ডারে, স্কটিশ কোয়ালিফিকেশন অথরিটির আন্ডারে। এটা হচ্ছে 1 ইয়ার, আর এটার জন্য কোয়ালিফিকেশন হচ্ছে মিনিমাম ক্লাস 10।
হুম
10 মানে হচ্ছে বাংলাদেশে এসএসসি পাস, অথবা কেউ যদি দাখিলা পাস করে থাকে মাদ্রাসা লেভেলে সেও করতে পারবে, আর যদি কেউ ও লেভেলস করে থাকে সেও করতে পারবে।
হুম
সো মিনিমাম ও লেভেলস
এই ডিপ্লোমাটা কি ওই তিনটা কোর্সের থেকে আলাদা?
আরও বেশি। এটা 1 ইয়ারের, এটার ভিতরে হচ্ছে শুধু কুকিং থাকবে না, শুধু সার্ভিস থাকবে না, এর ভিতরে থাকবে ম্যানেজমেন্ট।
1 ইয়ারের কোর্স। হ্যাঁ, এই 1 ইয়ারের কোর্সটা সপ্তাহে কয়দিন ক্লাস থাকবে?
এটা হচ্ছে সপ্তাহে 2 দিন, Friday and Saturday only. এটা হচ্ছে অফ ডে।
Friday এবং স্যাটারডে। এই 1 ইয়ার কোর্সটার জন্য ফি কত দিতে হবে?
এটা হচ্ছে 1,52,000 হচ্ছে ডিপ্লোমা।
মানে এই প্রফেশনাল শেফ কোর্সটা যেটা একটা প্যাকেজ, আর কেউ যেটা 1 ইয়ারের জন্য, আমি আপনাদের বুঝিয়ে নিয়ে বলি, 4টা সেমিস্টার হয়, তার জন্য
4টা সেমিস্টার হয় এটা, এটা 4টা সেমিস্টার হয়, 52,000 টাকা
1,52,000 টাকা পে করতে হবে। সপ্তাহে ক্লাস থাকবে 2টা, Friday এবং স্যাটারডে।
2 দিন, Friday and Saturday.
তো আসলে
এবং এই কোর্সটা তাদের জন্যই লাগে যারা আপডেটেড, যেমন অ্যাডভান্স ডিপ্লোমা করতে দেশের বাইরে যাবে, হোটেল ম্যানেজমেন্ট করতে যাবে। সো এই ডিপ্লোমাতে আবার ক্রেডিট ট্রান্সফার রয়েছে। উনি ওয়ান ইয়ার যে আমার এখানে পড়বে, সেখান থেকে ক্রোয়েশিয়া, অস্ট্রেলিয়া যেখানে যাবে সেখানে গিয়ে এই ক্রেডিটটাকে সেখানে অ্যাড করতে পারবে, which is a big budget saving for his education.
আচ্ছা, তার মানে এই কোর্সটার আর কি ডিপ্লোমা কোর্স।
Credit transfer, credit transfer.
আচ্ছা, এটা প্রফেশনাল শেফদের অবশ্যই কোর্সটা করতে হবে এবং এই কোর্স চলাকালীন সময় কিংবা কোর্সটা করলে তারা দেশের বাইরে যেতে পারবে, সেক্ষেত্রে কি ICI হেল্প করবে?
হ্যাঁ, বাইরে সব কোর্সগুলোই দেশের বাইরে। দেশের বাইরে যাওয়াটা আসলে কোর্সের উপরে নির্ভর করে না।
আচ্ছা,
আপনি স্কিলড হলে আপনার যদি অ্যাপ্লিকেশনটা প্রপারলি যায়, এবং বাংলাদেশ থেকে বেশিরভাগ লোকজন এজেন্টের মাধ্যমে ওয়ার্ক পারমিট নিয়ে যায়, তারা মাইগ্রেশন নিয়ে যায়।
হুম হুম হুম
সো দেশের বাইরে গিয়ে আপনাকে স্কিলড হতে হবে, তাহলে আপনি কাজ পাবেন।
হুম
বা দেশের বাইরে গিয়ে আপনাকে প্রফেশনালি কাজ করার জন্য একটা প্রফেশনকে চুজ করতে হবে, এটাই হচ্ছে সেটা। Because general education দিয়ে দেশের বাইরে গিয়ে you cannot choose any occupation বা এনি প্রফেশন যেটা আপনি কাজ করবেন। সো এর জন্য যে কোনো একটা সাবজেক্টে স্কিল হয়ে যাবে। এবং কালিনারি আর্টসে স্কিল হয়ে গেলে সে দেশের বাইরে গেলে কিন্তু সে ইন্ডাস্ট্রির ওনার হতে পারবে একসময়।
না, আমি কেন বললাম, আপনি একটু আগে বললেন যে মাইগ্রেশনের সিস্টেমটা রয়েছে, আসলে সে এখানে কাজ করলে সেটা সুযোগটা পাবে।
এখানে ICI Dhaka এবং চট্টগ্রামে রয়েছে ডিপ্লোমা। এখান থেকে ডিপ্লোমা করে সে 4টা সেমিস্টারের মধ্যে থেকে 3টা সেমিস্টারে ক্রেডিট ব্যালেন্স পাবে হচ্ছে বাইরের দেশে অ্যাডভান্স ডিপ্লোমা।
আচ্ছা, কিন্তু এই ডিপ্লোমা কোর্সটা সিলেটে নাই।
না, এটা সিলেটে না, এটা শুধু ঢাকা এবং চট্টগ্রামে।
আচ্ছা, এটা শুধু আমি আরেকবার বলছি, এই ডিপ্লোমা প্রফেশনাল এই শেফ কোর্সের এই ডিপ্লোমা কোর্সটা যেটা 1 বছর মেয়াদি কোর্স, এটা শুধু হয় ঢাকায় এবং চট্টগ্রামে।
হুম হুম এবং চট্টগ্রামে। এবং আমরা নেক্সট ইয়ার, মানে নেক্সট ইয়ারের মিডিলে আমরা সিলেটেও স্টার্ট করতে যাচ্ছি।
আচ্ছা, অনেকে জানতে চাচ্ছে, আমার কমেন্ট বক্সে লিখেছে অনেকে আসলে যে রাজশাহীতে কোনো ICI কোনো শাখা খোলা হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ আপাতত আমরা আসলে নেক্সট যে স্টেপটা সেটা সম্বন্ধে আসলে আমরা বলতে পারছি না। চেষ্টা করবো আমরা বাংলাদেশের আরও, আর রাজশাহী হচ্ছে আসলে এডুকেশনাল সিটি, তো আমরা অবশ্যই ওখানে যাব, but will take little bit time, সময় লাগবে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আমার মনে হয় শেফ আপনার এই কথায় আমাদের যে ভিউয়াররা রয়েছে তারা অনেক বেশি উপকৃত হবে।
অবশ্যই অ্যান্সারগুলো পেয়ে যাবে সবাই।
অনেক অনেক ধন্যবাদ। এবং আমি আমার অডিয়েন্সকে বলবো, শেফ কোর্সের আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং ভিডিওগুলো দেখতে হবে। আপডেটেড যে ইনফরমেশনগুলো আসবে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। সবাই যারা কোর্স করতে চান শেফ কোর্স, অবশ্যই আপনারা ICI কে বেছে নিতে পারেন। সেখানে কর্ণধারী হচ্ছে ড্যানিয়েল সি গোমেজ। তো আমরা এখানে আসলে আমরা যারাই জানি ICI সম্পর্কে, আসলে প্রত্যেকেই জানি এখানে খুবই প্রফেশনালি তারা সবকিছু ব্যাপারগুলো হ্যান্ডেল করে থাকে। তো চমৎকার একটা ইনস্টিটিউট, যারা শেফ কোর্স করতে চান তারা ICI-তে আসতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা।